সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আপনি এই ঈদের মধ্যে একটি নতুন বাইক ক্রয় করছেন। নতুন বাইক ক্রয় করার পর আপনার বাইকের অবশ্যই ব্রেকিং পিরিয়ড মানতে হবে। আপনার বাইকটির যদি ব্রেকিং পিরিয়ড যদি না মানেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং ইঞ্জিনের সাউন্ড খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। বিশেষ করে একটি নতুন বাইক ক্রয় করার পর বাইকটির ব্রেকিং পিরিয়ড মানতে হবে। কত কিলোমিটার ব্রেকিং পিরিয়ড আপনার মানতে হবে? দুই হাজার কিলোমিটার ব্রেকিং পিরিয়ড আপনার মানতে হবে। দুই হাজার কিলোমিটারের আগে যদি আপনার বাইকটি যদি আপনি ওভারলোড নিয়ে রাইড করেন এবং আপনার বাইকটি রাইড করার সময় আপনি হাই স্পিডে রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনারা একটি নতুন বাইক ক্রয় করার পর দুই হাজার কিলোমিটার ব্রেকিং পিরিয়ড মানবেন এবং এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের ভিতর বাইকটি রাইড করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে, আপনার বাইকটি আপনি দীর্ঘদিন আরামদায়কভাবে রাইড করতে পারবেন। আর যদি আপনি ব্রেকিং পিরিয়ড না মানেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হবে। সেজন্য আপনারা অবশ্যই দুই হাজার কিলোমিটার পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর রাইড করবেন এবং দুই হাজার কিলোমিটার রাইড করার সময় আপনার বাইকের প্রথম ইঞ্জিন অয়েল আপনি কখন পরিবর্তন করবেন? প্রথম ইঞ্জিন অয়েল আপনি তিনশো কিলোমিটার রাইড করার পর পরিবর্তন করবেন। তারপর দ্বিতীয় অয়েলটি আপনার জিরো থেকে এগারোশো কিলোমিটারের মধ্যে পরিবর্তন করতে হবে। তৃতীয় ইঞ্জিন অয়েলটি দুই হাজার কিলোমিটার যখন হবে তখন আপনার বাইকের তৃতীয় ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করবেন। আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার কি করতে হবে? অয়েল ফিল্টার পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। দুই হাজার কিলোমিটারের মধ্যে আপনি যেই ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করছেন, সেই অয়েল দিয়ে আপনি যদি ডিটিএসআই ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, সেক্ষেত্রে একটি অয়েল দিয়ে আপনি দুই হাজার কিলোমিটার রাইড করতে পারবেন।
এই ঈদে যারা বাইক নিয়ে ঘুরতে বের হবেন, অবশ্যই রাস্তার মধ্যে বাইক নিয়ে পারাপারি করবেন না, অবশ্যই হেলমেট পরিধান করবেন এবং বাইক নিয়ে প্রতিযোগিতা করতে যাবেন না। সেক্ষেত্রে আপনার জীবনে নেমে আসবে অনেক বড় দুর্ঘটনা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।